ন্যাশনাল লাইব্রেরির অভিশপ্ত বেসমেন্ট। আপনি কি জানেন কলকাতার বুকের ভিতরে লুকিয়ে আছে এক অজানা রহস্য? যেখানে আলো পৌঁছয় না, সেখানে শুয়ে আছে এক অভিশাপ। আজ আমরা শুনব ন্যাশনাল লাইব্রেরির সেই গোপন বেসমেন্টের গল্প, যেখানে যাওয়ার সাহস দেখিয়েছে যারা, তারা আর ফেরেনি আগের মতো। কলকাতার বুকে ছড়িয়ে থাকা অগণিত ইতিহাসের সাক্ষী ন্যাশনাল লাইব্রেরি। বইয়ের সমুদ্র, জ্ঞানের ভান্ডার। কিন্তু এই ভান্ডারের ভিতর লুকিয়ে আছে এমন কিছু যার কথা অনেকেই বলতে ভয় পায়। বলা হয় ব্রিটিশ আমলে এখানে গোপন চেম্বার তৈরি করা হয়েছিল। একসময় ব্রিটিশ অফিসারদের গুপ্ত নথি, এমনকি তাদের অন্ধকার গোপন রহস্য এই বেসমেন্টের দেওয়ালের মধ্যে লুকিয়েছিল। স্বাধীনতার পর এই জায়গা অনেকটাই নিষিদ্ধ এলাকা হয়ে যায়, কিন্তু কৌতূহল তো মানুষকে ছাড়ে না। বহু বছর পরে যখন কিছু কর্মী সেই বেসমেন্ট পরিষ্কার করতে নামলো, তখনই শুরু হলো অদ্ভুত ঘটনা। অন্ধকার করিডোরে হাঁটার সময় তারা শুনতে পায় ফিসফিসানি, হঠাৎ কোথা থেকে দরজার কড়া নাড়ার শব্দ, অথচ চারপাশ ফাঁকা। একজন কর্মী জানিয়েছিল, হঠাৎ তার সামনে দেখা দেয় এক সাদা পোশাক পরা ছায়া, মুখ ঢাকা, ধীরে ধীরে এগিয়ে আসছে। সে দৌড়ে বের হতে চাইল, কিন্তু হঠাৎ তার শরীর অবশ হয়ে গেল। পরে যখন তাকে পাওয়া গেল, সে প্রায় অজ্ঞান। মুখে একটাই কথা, ওরা এখনো আছে বেসমেন্টে। আজও সেই বেসমেন্ট তালাবন্ধ। বলা হয় যে সাহস করে ভেতরে যায় তার ভাগ্যে অশুভ কিছু ঘটে। সত্যি নাকি গুজব তা জানা নেই, কিন্তু এই প্রশ্নটা এখনো রয়ে গেছে। আপনি কি সাহস করবেন সেই বেসমেন্টে নামতে? এমন আরো ভৌতিক গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আগামী গল্পে আবার দেখা হবে। ততদিন সাবধানে থাকুন, কারণ অজানার দরজা খুললে কে জানে কি অপেক্ষা করে আছে।